রাম মন্দির নির্মাণের কাজ শেষ, তাই বিবাহ পঞ্চমীর পুণ্যতিথিতে ধ্বজারোহণের মাধ্যমে রামলালার ধর্মীয় আবাস উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই বিশেষ অনুষ্ঠানকে কেন্দ্র করে অযোধ্যায় মোতায়েন করা হয়েছে কড়া নিরাপত্তা। অন্তত ছ হাজার নশো সত্তর জন নিরাপত্তা আধিকারিক মোতায়েন করা হয়েছে। হাই অ্যালার্ট জারি করা হয়েছে এটিএস, এনএসজি এবং সাইবার বিভাগের জন্য। জানা যাচ্ছে, ধ্বজারোহণ উপলক্ষে অন্তত আট হাজার অতিথি আসবেন অযোধ্যায়, তাই জন্যই বিরাট নিরাপত্তার আয়োজন করা হয়েছে। এটিএস এর বিশেষ কমান্ডো, এনএসজি স্নাইপার, সাইবার বিশেষজ্ঞ, টেকনিক্যাল টিম সব মিলিয়েই ছ হাজার নশো সত্তর জন থাকছেন। Anti drone technology, advanced monitoring system থাকবে মন্দির চত্বরে, থাকছে স্পেশাল ইউনিট, বম স্কোয়াড ইত্যাদি। মঙ্গলবার সকালে আরএসএস প্রধান মোহন ভাগবতের সঙ্গে রাম মন্দিরে উপস্থিত হন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একসঙ্গে রামলালার আরতি করেন দুজনে। তারপর বেলা এগারোটা পঞ্চাশ নাগাদ শুরু হয় ধ্বজারোহণ পর্ব। নিচ থেকে ধীরে ধীরে মন্দিরের সর্বোচ্চ চূড়া পর্যন্ত উঠে যায় ন্যায়ের ধ্বজা। গোটা প্রক্রিয়ার সময় আবেগঘন চোখে ধ্বজার দিকে তাকিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ধ্বজারোহণ পর্ব শেষ হতেই করজোড়ে নমস্কার করেন, তারপর ফুল উৎসর্গ করেন মোদী ভাগবত দুজনেই।